Good morning বন্ধুরা, Aqua pisces চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি সৌরভ আর আপনারা দেখছেন চ্যানেল Aqua pisces. আমাদের প্রথম Galiff Street ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন। আশা করি এই ভিডিওটিও দেখবেন। এটা পার্ট 2 আসতে চলেছে। নেক্সট উইকে দেখা যাক Galiff Street যেতে পারি কি না, এখনও বলতে পারছি না। তবে এই ভিডিওটাকেও সেমভাবে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন স্টার্ট করি।
বন্ধুরা, প্রথমে আজকের এখানে দেখাতে চলেছি অ্যাঞ্জেল ফিশ। অ্যাঞ্জেল পেয়ার ছিল 400 টাকা করে, cichlid পেয়ার ছিল 800 টাকা করে। পাশাপাশি আমি বলতে স্টার্ট করব, এখানে mix cichlid white and blue রয়েছে, এগুলো হচ্ছে 800 টাকা 400 টাকা করে পেয়ার। আর এখানে হচ্ছে প্যারট, প্যারট 800 টাকা করে প্যাকেট, ইম্পোর্টেড gold fish 800 টাকা করে প্যাকেট, স্মল সাইজগুলো, আর বড় প্যাকেট 1200 টাকা করে। এখানে মিক্স অস্কার রয়েছে, অস্কারগুলো ছিল পার পিস 600 থেকে 800 টাকা। এখানে বড় সাইজের ফ্লাওয়ার হর্ন 1300 টাকা, সিবোরাম 400 টাকা। এখানে রয়েছে একটা ব্ল্যাক কোরামি, আর এখানে একটা বড় ফ্লাওয়ার হর্ন রয়েছে, এটার দাম 800 টাকা। 2500 টাকার এখানে অ্যারোয়ানা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যারোয়ানার কালারটা আর বেশ অ্যাক্টিভ। এখানে কিছু cichlid দেখাই, মার্বেল সিকলেটও এখানে অ্যাভেলেবেল। এই প্যাকেটগুলো 800-900 টাকা করে স্টার্ট হচ্ছে। প্যাকেটগুলো ফুল অক্সিজেন করা। ডেনাসনের সিকলেটও পার পিসের দাম আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন। এখানে রেড ব্লাড ফিশ দেখতে পেয়ে যাবেন, এগুলোর দাম 500 টাকা করে প্যাকেট, 600 টাকাও অনেকের জায়গায় দাম পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কিছু gold fish রয়েছে, গোল্ডফিশের মধ্যে oranda, প্যান্ডা সব রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলোর দাম মাত্র 300 টাকা থেকে স্টার্ট হচ্ছে। বড় সাইজ, খুবই অ্যাক্টিভ মাছ। আর এখানে রয়েছে কিছু ফ্লাওয়ার হর্ন, ফ্লাওয়ার হর্ন 800 টাকা করে। এই সিকলেটগুলো ছিল, একটার দাম 300 টাকা করে। এখানে অস্কার রয়েছে বড় সাইজের 800 টাকা করে, ছোট অস্কার 600 টাকা করে। এগুলো হচ্ছে খুব সুন্দর দেখতে এই অস্কারগুলো, তাই জন্য একটু দামটা বেশি। এখানে আরও কিছু gold fish রয়েছে, gold fish বড় সাইজের gold fish 400 টাকা করে পার পিস। এই প্যাকেটটা ইম্পোর্টেড gold fish রয়েছে, যেটার দাম 1200 টাকা প্যাকেট পড়ে যাবে। এখানে মোনো অ্যাঞ্জেল 300 টাকা করে পার পিস, বিগ সাইজ। সিকলেটের মিক্স cichlid বিভিন্ন দামের আছে, 150 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এখানে কিছু gold fish রয়েছে ছোটো সাইজ, এগুলোর দাম 50 টাকা করে মাত্র। আরও এখানে কিছু বড় বড় প্যাকেট রয়েছে, যার মধ্যে অস্কার দেখতে পাচ্ছেন, অস্কার ছিল 1600 টাকা পেয়ার, মোনো অ্যাঞ্জেলগুলো 300 টাকা করে পার পিস, লিলি 40 টাকা পার পিস। এখানে প্যারট পেয়ে যাবেন 800 টাকা প্যাকেট, পিরানাটা রয়েছে 400 টাকা সিঙ্গেল পিস। এখানে gold fish রয়েছে কিছু, গোল্ডফিশগুলোর মধ্যে আছে 800 টাকা 900 টাকা পার প্যাকেট, এগুলো পেয়ে যাবেন। অ্যাঞ্জেল 300 টাকা পার প্যাকেট পেয়ে যাবেন। অ্যাঞ্জেল বড় সাইজের এখানে রয়েছে, এগুলো 150 টাকা করে পার পিস। আর এখানে কিছু রয়েছে পিরানা দেখতে পাচ্ছেন, এখানে একটা খুব সুন্দর ফ্লাওয়ার হর্ন ও আছে, কালারটা খুবই অসাধারণ। এগুলো পেয়ে যাবেন 2000 2500-এর মধ্যে। এখানে ব্ল্যাক অস্কারও রয়েছে, ব্ল্যাক অস্কারগুলো 1000 টাকা করে পেয়ার। এছাড়া এখানে ট্রাই কালার গোল্ডফিশ রয়েছে, গোল্ডফিশগুলো দেখতে অসাধারণ, যেগুলো দাম ছিল মাত্র 300 টাকা করে। আর 500 টাকা করে বড় সাইজের এখানে পাওয়া যাচ্ছিলো কই কার্প, কই কার্পগুলো দেখতে খুব সুন্দর। লিলি ছিল বড় সাইজের 80 টাকা করে পার পিস। শিবরাম ছিল 50 টাকা করে পার পিস, বেশ বড় সাইজ। উইডো ছিল 6 টাকা করে ছোটো সাইজগুলো। এখানে চলে আসে কিছু প্যাকিং করা আরও মাছ নিয়ে, তার মধ্যে দেখছেন guppy, ডাম্বোয়ার guppy, এগুলো ছিল 30 টাকা করে পার পিস। এখানে বিভিন্ন ভ্যারাইটিস gold fish পাচ্ছিলেন। গোল্ডফিশের মধ্যে রয়েছে এখানে প্যান্ডা gold fish, আরও বিভিন্ন ধরনের oranda, তাছাড়া আরও বিভিন্ন প্রজাতির gold fish রয়েছে, যার মধ্যে বাটারফ্লাই গোল্ডফিশটা বেশি সুন্দর দেখতে। এগুলো এখান থেকে মাত্র স্টার্ট হচ্ছে 150 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত প্যাকেট এখানে আপনি পেয়ে যাবেন। এখানে রয়েছে কিছু ছোটো সাইজের উইডো, বড় সাইজের উইডো, বড় সাইজের উইডো 15 টাকা করে, ছোটো সাইজের উইডো 8 টাকা করে। এখানে একটু ক্যামেরাটা ঘোলা হয়ে গেছিলো, সরি তার জন্য। এবারে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কিছু প্লেকো ফিশ, মাত্র 10 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এখানে ফ্লাওয়ার হর্নের মতন দেখতে কিছুটা কাটিং ফিমেল প্যারট রয়েছে, এগুলো ছিল 300 টাকা করে পার পিস। guppy আছে 2 টাকা করে, মলি আছে 15 টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন মলিগুলো বেশ অ্যাক্টিভ। এগুলো মাছগুলো 10 টাকা করে পার পিস, মলি ফিশ ছিল। guppy 5 টাকা করে পার পিস। এখানে মেল ফিমেল guppy পেয়ে যাবেন। তার মধ্যে ব্ল্যাক guppy ও এখানে রয়েছে 30 টাকা করে পার পিস অ্যাভেলেবেল। এখানে কিছু মাছ রয়েছে, বাকেটেও মাছ পেয়ে যাবেন। মাছের মধ্যে ভালো বেশ অ্যাক্টিভ মাছগুলো, যার মধ্যে ছিল মিল্কি 300 টাকা করে, কার্প ছিল, আরও বিভিন্ন ধরনের মাছ ছিল। এখানে আরও কবুতর কই কার্প 10 টাকা করে, ছোটো সাইজ, বড় সাইজ 25 টাকা করে পেয়ে যাবেন এখানে। 10 টাকা থেকে এখানে গোল্ডফিশ মাত্র স্টার্ট হচ্ছে। এখানে ছোট ছোট মাছগুলো, তার মধ্যে উইডো আছে, জেব্রা আছে। এখানে খুবই কম দামের উইডো 6 টাকা, জেব্রা 5 টাকা করে পার পিস। রেনবো শার্ক 40 টাকা করে, বেশ বড় সাইজের পেয়ে যাবেন। আরও এখানে মাছ রয়েছে, এর মধ্যে এগুলো ছিল গোড়ামি, গোড়ামি মাত্র 10 টাকা থেকে স্টার্ট হচ্ছে, ব্লু গোড়ামি। এখানে ছোট ছোট গোল্ডফিশ রয়েছে, গোল্ডফিশগুলো 30 টাকা করে পার পিস, ছোট সাইজের। আর এখানে তাছাড়া বিক্রি হচ্ছিলো এখানে ছোট oranda রেড ক্যাপ, এগুলো ছিল 20 টাকা করে পার পিস রেড ক্যাপ। বড় সাইজ ব্ল্যাক গোল্ডফিশ, এগুলোর মধ্যে 50 টাকা করে পার পিস। এখানে অস্কারও ছিল, অস্কার ছিল 300 টাকা করে পার পিস, ছোটো সাইজ। আরও এখানে গোল্ডফিশ ভ্যারাইটিস, এছাড়া রয়েছে কই কার্প, কই কার্প ছিল 300 টাকা করে।
এখানে রয়েছে লোচ রয়েছে, কুলি লোচ, কুলি লোচ মাত্র 6 টাকা করে পার পিস এখানে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে red cap oranda, oranda tricolour oranda, এগুলো 300-400 টাকা করে ছোটো সাইজগুলো পেয়ে যাবেন। 10 টাকাও এখান থেকে মাছ শুরু হচ্ছে। Black gold fish, red goldfish সবই অ্যাভেলেবেল। মিল্কিও রয়েছে 10 টাকা করে পার পিস। এখানে আরও কিছু বাকেটের মাছ রয়েছে, তার মধ্যে দেখিয়ে দিই। বড় সাইজের মাছগুলোর দাম ছিল 500 টাকা করে পার পিস, তার থেকে একটু ছোটো 300 টাকা করে। এগুলো হচ্ছে কই কার্পের ব্যাপারে বলছি আমি। আরও ছোটোগুলো হচ্ছে 100 টাকা কই কার্প। কই কার্পগুলো বেশ অ্যাক্টিভ, খুব হার্ডি হয়, এরা সহজে মরে না, আপনারা নিতে পারেন। তাছাড়া এখানে আরও কিছু রয়েছে মাছ গোল্ডফিশ, এখানে বেশ কালারগুলো সুন্দর চকচকে গোল্ডফিশ, মাত্র 10 টাকা থেকে এখানে গোল্ডফিশ স্টার্ট হচ্ছিলো। এখানে আরও মাছ দেখাই। এখানে ছোটো ছোটো হচ্ছে প্লেকো ফিশ পাওয়া যাচ্ছে, প্লেকো ফিশ 10 টাকা করে। অস্কার আছে এখানে ছোটো 300 টাকা করে অস্কার। কার্প রয়েছে বিভিন্ন ধরনের, কার্পগুলো ছিল 30 টাকা থেকে মাত্র স্টার্ট হচ্ছে। ছোটো কার্প বড় কার্প মিলিয়ে স্টার্ট হচ্ছে 30 টাকা করে এখানে। এখানে আরও ছোটো ছোটো মাছ কিছু রয়েছে, তার মধ্যে অসাধারণ অসাধারণ উইডো কালার রয়েছে। উইডো কালার স্টার্ট হচ্ছে মাত্র 6 টাকা থেকে। এখানে রেড ক্যাপ oranda বড় সাইজ 150 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখানে আরও রয়েছে কই কার্প, কই কার্পও পেয়ে যাবেন 50-60 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। একটু বড় সাইজের হলে দামটা একটু বেশি নেবে। তাছাড়া এখানে অ্যাঞ্জেল, ভ্যারাইটিস অ্যাঞ্জেল পাওয়া যায়, তার মধ্যে blue angel, white angel, platinum angel সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। প্ল্যাটিনাম অ্যাঞ্জেলও দেখতে সুন্দর। এখানে কিছু মাছ রয়েছে, তার মধ্যে প্যাকিং করে বিক্রি করছিল, তার মধ্যে বেশিরভাগ cichlid ছিল। এখানে প্যাকেজের দামগুলো একটু বেশি অন্য জায়গার তুলনায়, প্যাকেটগুলো বিভিন্ন বিভিন্ন দামে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আরও এখানে কিছু মাছ রয়েছে, মাছগুলো দেখতে বেশ সুন্দর। এখানে ছিল তার মধ্যে রেড ক্যাপ 50 টাকা করে, আর এখানে শিবরাম 10 টাকা করে ছিল। এখানে অ্যাঞ্জেল দেখাই, অ্যাঞ্জেলের ভ্যারাইটিস রয়েছে, নতুন একটা অ্যাঞ্জেল দেখতে পেলাম তার মধ্যে। আরও এখানে মোনো অ্যাঞ্জেলও রয়েছে, এগুলো ছিল মাত্র 60 টাকা করে পার পিস, ছোটো সাইজ যেহেতু। আরও বিভিন্ন ধরনের অ্যাঞ্জেল ছিল। এখানে হচ্ছে সিলভার শার্ক ছিল 50 টাকা করে। ছোটো সাইজে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছোটো 5 টাকা থেকে মাত্র স্টার্ট হচ্ছে। আরও এখানে প্যাকিং করা মাছ, এগুলো পাইকারি রেটে আপনাকে নিতে হবে। পার পিসের দাম যেমন এখানে অনেক সময় মেনশান করে দিয়ে থাকে। এখানে ইলও পাওয়া যাবে, ইল 40 টাকা 50 টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্যারোটও স্টার্ট হচ্ছে এখানে 400 টাকা প্যাকেট, একটু কম এখানে দামটা। আরও এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো মাছ দেখা যাচ্ছে, যার মধ্যে হচ্ছে ছোটো ছোটো সাইজের অস্কারও ছিল এখানে। আরও কিছু দেখাই এখানে, তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সিকলেটের কিছু প্রজাতি। এখানে হচ্ছে মার্বেল cichlid রয়েছে, সিকলেটের কালারগুলো বেশ অসাধারণ। এখানে পার পিস সিকলেটের পড়ে যাবে আপনার 400-500 টাকার মধ্যে পড়ে যাবে। এখানে ব্লু কালার সিকলেটটা বেশ অসাধারণ দেখতে। তাছাড়া অস্কারও রয়েছে এখানে। এই প্যাকেটটার দাম ছিল মাত্র 150 টাকা। 150 টাকায় 15 থেকে 16খানা মাছ আপনারা পেয়ে যাবেন প্যাকেটের মধ্যে।
আপনি সিকলেটের তুলোর থেকে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর কালার ছিল সিকলেটের। আচ্ছা, এখানে আরও প্যাকেট রয়েছে, প্যাকেটগুলো এগুলো 20 টাকা করে পার প্যাকেট। এখানে 5 থেকে 6টা মাছ আপনি পেয়ে যাবেন, যে মাছটা প্রয়োজন আপনি নিতে পারেন। আর এখানে রয়েছে 10 টাকা থেকে gold fish স্টার্ট হচ্ছে। গোল্ডফিশের কোয়ালিটি খুবই ভালো, খুবই বেটার। এখানে জেব্রা ড্যানিয়েলস 5 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এখানে বেশ অ্যাক্টিভ অ্যাক্টিভ Betta Fish পাওয়া যাচ্ছিলো। বেটা ফিশগুলো ছিল মাত্র 50 টাকা করে প্যাকেট, ভাবা যায় না। খুবই সুন্দর কালার, কিন্তু কমন কালার, বাট খুব এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যারা পাইকারি রেটে নিতে পারেন এখান থেকে নিতে পারেন। পাইকারি রেট আপনার 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। উইডো রয়েছে, মিক্স উইডো প্লাস আলাদা কালারের। আর সবচেয়ে এখানে আকর্ষণীয় ব্যাপার লাগলো আমার betta fish, female betta fish. Female বেটা ফিশগুলো দেখুন কত সুন্দর। এই প্যাকেটগুলো মাত্র 50 টাকা করে বিক্রি হচ্ছিলো। 50 টাকায় 10খানা Betta Fish ছিল এর মধ্যে। আর কালারগুলো বেশ অসাধারণ ছিল। আপনারা বড় করে এটা ব্রিড করাতে পারেন। আচ্ছা, এখানেও বিভিন্ন ধরনের গোল্ড Betta Fish পাওয়া যাচ্ছে। বেটা ফিশের এখানে সবচেয়ে কম দাম মার্কেটের মধ্যে আমি বলতে পারি। এখানে দাম ছিল বেটা ফিশের মাত্র 30 টাকা করে। মোটামুটি অ্যাক্টিভ ফিশ আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা রাখতে পারেন। রাখলে আপনারা সেইভাবে ট্রিটমেন্ট করলে আশা করি ভালো অ্যাক্টিভ ওরা হয়ে যাবে। আচ্ছা, আরও এখানে ডিসকাস 1600 টাকা করে পিস। খুব বড় বড় সাইজের ডিসকাস ছিল, আমার দেখা হায়েস্ট বড় ডিসকাস। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর কালার, একদম অসাধারণ। আচ্ছা, এখানে অস্কার ছিল 1600 টাকা করে পার পিস। এখানে আরও কিছু ছিল এশিয়াটিকের মাছের মধ্যে। তাছাড়া আরও এখানে বিভিন্ন বিভিন্ন কালারের মাছ ছিল, দেখতেও খুব সুন্দর মাছগুলো। এবার চলে আসি পরের স্টলগুলোতে। পরের স্টলে এখানে এরা দাম ফিক্স করে রাখে, তার মধ্যে দেখিয়ে দিই ডিসকাস, বিভিন্ন ধরনের ডিসকাস মাছ, এগুলো 750, 950 টাকা করে পার পিস। ফ্লাওয়ার হর্নের দাম দেখতে পাচ্ছেন এখানে, ফ্লাওয়ার হর্নও পাওয়া যায় এখানে অ্যাভেলেবেল। হেডগুলো একটু আপ রয়েছে, একটু উঁচু রয়েছে। আর ছোটো সাইজেরও ফ্লাওয়ার হর্ন আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, এরা আরও ভালো গ্রো করবে, কালারগুলো হবে। আর এখানে একটা বড় সাইজের অ্যারোয়ানা ছিল, যার দাম 2500 টাকা। এখানে আরও কিছু কিছু প্যাকেটের মধ্যে ঝোলানো মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন মাছগুলো বেশ সুন্দর। এগুলো অতটা ক্লোজলি গিয়ে আমি ভিডিও করতে পারিনি, কারণ একটাই যে এখানে ভিডিও করা অ্যালাউ করছিল না, সাথে খুবই পরিমাণে ভিড় ছিল। তার মধ্যেই আমার চোখে পড়লো এই রেড কালারের অ্যাঞ্জেলগুলো। অ্যাঞ্জেলগুলো প্রায় রেড কালার আর অরেঞ্জের মধ্যে দেখতে খুব সুন্দর। এগুলো পার পিসের দাম 200 টাকা করে। ব্ল্যাক guppy 300 টাকা করে পার পিস। এখানে আরও কিছু লোচ পাওয়া যাচ্ছিলো, লোচ 20 টাকা করে পার পিস পাওয়া যাচ্ছিলো। এখানে আরও বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন।
এখানে রোদের কারণে মাছগুলো ভালোভাবে আসেনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে ফ্লাওয়ার অনও রয়েছে, বেশ বড় বড় সাইজের 2000 2500-এর মধ্যে ফ্লাওয়ার অনও এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ফ্লাওয়ার অনের কালারগুলো অ্যাক্টিভ আর ফ্লাওয়ার অনগুলো প্রত্যেকটা ম্যাচিওর। আচ্ছা, এখানে আরও ছোটো ছোটো বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যাচ্ছে। এগুলোর মধ্যে বেশিরভাগ guppy হচ্ছে। আর এখানে অ্যাঞ্জেল ফিশও দেখতে পাবেন। অ্যাঞ্জেল ফিশের প্যাকেট অনুযায়ী আপনারা নিতে হবে। তাছাড়া আরও কিছু gold fish রয়েছে। আরও এই ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।